সিরিয়ার লড়াই কি কখনো শেষ হবে না? মনে করা হয়েছিল যে হয়তো বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ায় নতুন এক সুপ্রভাত হবে, নতুন এক যুগের সূচনা হবে, যেখানে থাকবে না কোনো গোলযোগ, কোনো যুদ্ধ, কোনো সংঘাত। কিন্তু বাস্তবতা কি হয়েছে? বাস্তবতা দেখা যাচ্ছে যে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় যেন গৃহযুদ্ধ আবার নতুন করে সৃষ্টি হয়েছে। এমনকি এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বাশার আল আসাদের থেকেও বর্তমান সিরিয়ার অবস্থা অত্যন্ত ভয়াবহ। ক্ষয়ক্ষতি এবং হতাহতের দিক দিয়ে বিশ্বের অন্যতম বৃহৎ গৃহযুদ্ধ হল সিরিয়ার সংঘাত। এতে পাঁচ লক্ষাধিক মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছে এবং প্রায় সোয়া কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। পঞ্চাশ লাখ সিরীয় শরণার্থী হিসেবে বিদেশে ইতোমধ্যে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের হিসাব এমনটা হলেও বাস্তবে সংখ্যা আরও ব্যাপক। বাশার আল আসাদ সরকারের পতনের পর এ সংঘাত শেষ হয়েছে বলে অনেকে ধারণা করলেও বাস্তব পরিস্থিতি তা বলছে না। বর্তমানে দেশটির উপকূলীয় এলাকায় আলাউইদের সঙ্গে সরকারি বাহিনীর এবং দ্রুজ যোদ্ধা ও সুন্নি বেদুইন গোষ্ঠীদের মধ্যে সংঘাত চলছে। দুই হাজার সালের জুলাইয়ে সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন বাশার আল আসাদ। একই সময় তিনি বাথ পার্টির নেতা ও সামরিক বাহিনী প্রধানের দায়িত্ব নেন। তবে তার শাসনের এক দশক পর দুই হাজার এগারো সালে সিরিয়ার জনগণ গণতন্ত্রের দাবিতে আন্দোলনে মাঠে নামলে তিনি কঠোর দমননীতি গ্রহণ করেন। আর সেই দুই হাজার এগারো সাল থেকেই শুরু হয়েছিল সিরিয়ার এই গৃহযুদ্ধ, যে যুদ্ধের সমাপ্তি এখনও হয়নি। বাশার আল আসাদের পতন হয়েছে, কিন্তু যুদ্ধের যেন কোনো পতনই নেই। দুই হাজার তেরো সালে দামেস্কের কাছে বিরোধী অধ্যুষিত পূর্বাঞ্চলীয় ঘৌতায় রাসায়নিক হামলা হলে শত শত মানুষ মারা যান। পশ্চিমারা এবং সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলো এ হামলার জন্য আসাদ সরকারকে সরাসরি দায়ী করে। তবে দামেস্ক এ অভিযোগ প্রত্যাখ্যান করে। পরে আন্তর্জাতিক চাপে তারা রাসায়নিক অস্ত্রের মজুদ ধ্বংস করতে রাজি হয়, কিন্তু তাতে করে সিরিয়া যুদ্ধের নৃশংসতা কমেনি। আরও রাসায়নিক হামলা হয়েছে পরবর্তী সময়ে। জাতিসংঘের একটি কমিশন সংঘাতে জড়িত সব পক্ষের বিরুদ্ধেই হত্যা, নির্যাতন ও ধর্ষণের মতো যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে। তো এখানে একটা সবথেকে হিডেন একটি বিষয় জড়িত আছে, সেটা হচ্ছে বাশার আল আসাদকে যখন এই যুদ্ধ অপরাধের জন্য দায়ী করা হয়েছিল, সেই সময় কিন্তু যে প্রাণঘাতী জীবাণু অস্ত্র, অর্থাৎ যে রাসায়নিক অস্ত্র যেটা ওই সময় ব্যবহার করা হয়েছিল, বাস্তবতা কিন্তু যেটা মানে রিয়ালিটি যেটা, সেটা হচ্ছে বাশার আল আসাদ কখনো এই রাসায়নিক অস্ত্র ব্যবহার করেনি। তাহলে এটা কারা ব্যবহার করেছিল? আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, এক প্রকার কৌশল অবলম্বন করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যৌথভাবে পশ্চিমা গোয়েন্দা সংস্থার সহায়তা নেওয়ার মাধ্যমে সিরিয়ার অভ্যন্তরে এই বিস্ফোরণ ঘটিয়েছিল এবং তারা এটা ঘটিয়েছিল উদ্দেশ্যমূলকভাবে। তাদের উদ্দেশ্য ছিল যে এটাকে প্রমাণ করে সিরিয়ার হাতে থাকা বা বাশার আল আসাদের হাতে থাকা যে রাসায়নিক অস্ত্র বা যে জীবাণু অস্ত্র রয়েছে, এই রাসায়নিক অস্ত্রের মজুদ সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে, অর্থাৎ সিরিয়াকে পঙ্গু করতে হবে। সর্বপ্রথম সিরিয়াকে প্রধান শত্রু দেশ হিসেবে মনে করছে করছিল ইসরায়েল।
এখন যেমন সিরিয়াকে দমন করার পর ইরানকে সবথেকে শক্তিশালী এবং ইসরায়েলের একটা শত্রু দেশ হিসেবে মনে করে ইসরায়েল, ঠিক তেমনইভাবে তখনও কিন্তু সিরিয়াকে মনে করত। আর সিরিয়াকে দুর্বল করার জন্যই মূলত এই পন্থা অবলম্বন করেছিল ইসরায়েল এবং তাদের দোসর গোয়েন্দা সংস্থাগুলো। দুই হাজার পনেরো সালে প্রায় পতনের দ্বার প্রান্তে চলে যায় আবার আসাদ সরকার। দেশের বড় অংশের ওপরে তখন বাশার আল আসাদের কর্তৃত্ব ছিল না। তবে পরে রাশিয়ার সামরিক হস্তক্ষেপে পরিস্থিতি পাল্টে যায়। গুরুত্বপূর্ণ এলাকাগুলো আবার পুনরুদ্ধার করতে সক্ষম হন বাশার আল আসাদ। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে আন্তর্জাতিক সমঝোতার আলোকে সরকারি বাহিনী সিরিয়ার বেশিরভাগ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। যদিও ইসলামপন্থী বিরোধী গ্রুপগুলো এবং কুর্দি মিলিশিয়া দেশটির উত্তর এবং উত্তর পূর্ব এলাকায় কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পেরেছিল। ওই সমঝোতা আসাদের অবস্থানকে শক্তিশালী করে এবং তিনি আরব কূটনৈতিক অঙ্গনে ফিরে আসেন। নিজের শাসনের তৃতীয় দশকে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট সত্ত্বেও মনে হচ্ছিল যে প্রেসিডেন্ট তার বড় চ্যালেঞ্জগুলো উতরে গেছেন। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাস ইসরায়েলে হামলা করলে গাজা যুদ্ধের সূচনা হয়, যা লেবাননেও ছড়িয়ে পড়ে। এর প্রভাব পড়ে আসাদের সহযোগী হিজবুল্লাহর উপর। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ সে সময় নিহত হন। লেবাননে যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয় সেদিনই বিস্ময়করভাবে হামলা করে দ্রুত আলেপ্পো দখল করে নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিরোধী গোষ্ঠী। তারা দ্রুত গতিতে এগিয়ে হামা ও অন্যান্য শহরও দখল করে নেয়। দক্ষিণাঞ্চলে তখনও সরকারি বাহিনী নিয়ন্ত্রণ ছিল, কিন্তু আসাদের অবস্থান দ্রুতই নড়বড়ে হয়ে পড়ে, কারণ গুরুত্বপূর্ণ সহযোগী ইরান ও রাশিয়া তার সহায়তায় এগিয়ে আসতে পারছিল না। শেষ পর্যন্ত বিদ্রোহীরা দামেস্কে ঢুকে পড়ে এবং বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে বাশার আল আসাদ ব্যক্তিগত বিমানে করে দেশ ছাড়তে বাধ্য হয়। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমেই সিরিয়ায় আসাদ পরিবারের তিপ্পান্ন বছরের শাসন আমলের অবসান হয়। এতে অনেকে দেশটিতে গৃহযুদ্ধের অবসান হবে বলে মনে করেছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। বর্তমানে দেশটির উপকূলীয় অঞ্চলে ক্ষমতাচ্যুত আসাদের গোত্র আলাইউ সম্প্রদায়ের লোকদের দমনে গেলে তাদের সঙ্গে সারার বাহিনীর সংঘাত বেঁধে যায় এবং সেই সংঘাত এখনও চলছে। এর মধ্যে কয়েকদিন আগে সুয়েদা প্রদেশে সংঘাত ছড়িয়েছে। দ্রুত গোষ্ঠী অধ্যুষিত অর্থাৎ দ্রুজ গোষ্ঠী অধ্যুষিত এই প্রদেশে তাদের সঙ্গে সুন্নি বেদুইন গোষ্ঠীর সদস্যদের মুখোমুখি সংঘর্ষে ইতিমধ্যে শত শত মানুষও নিহত হয়েছে। ক্ষমতার পালাবদল হলেও গৃহযুদ্ধ না থামার কারণে বিশ্লেষণ চলছে। এর পেছনে অনেক কারণ রয়েছে। কেন সংঘাত থামে না, এটা আগে সবথেকে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চলমান সংঘাতের অন্যতম প্রধান কারণ হচ্ছে বিদেশি স্বার্থ।
সিরিয়া এখন এক বৈশ্বিক দাবা বোর্ডে পরিণত হয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের জন্য মিত্রদের সাহায্য করার ভান ধরে আসছে। অন্যতম প্রধান কারণ অর্থনৈতিক ধস ও মানবিক সংকট। আরেকটি কারণ হচ্ছে কর্তৃত্ববাদী শাসন। ক্ষমতা ধরে রাখতে সারার সরকার সহিংসতা ও দমন পীড়নের উপরে নির্ভর করছে। এটি অসন্তোষ উস্কে দিয়েছে এবং সংঘাতকে দীর্ঘায়িত করছে। বর্তমান সংঘাতের অন্যতম কারণ হচ্ছে বিভক্ত সমাজ। তো মূলত সিরিয়া এই গুরুত্বপূর্ণ চারটি কারণে সিরিয়ার গৃহযুদ্ধ কখনো থামবে বলে মনে হচ্ছে না। আল জাজিরা এবং সিএনএন ও রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত বিদেশি স্বার্থ সম্পূর্ণভাবে তারা উদ্ধার করতে সক্ষম না হবে এবং সিরিয়াকে তারা নিজেদের আয়ত্তে রাখতে সক্ষম হবে, ততক্ষণ পর্যন্ত সিরিয়ায় এমন কোনো শক্তিশালী সরকার তারা গঠিত হতে দেবে না। আর এক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করবে ইসরায়েল এত দোসর রাষ্ট্রগুলো। ইসরায়েল সবসময় তাদের প্রধান হুমকি হিসেবে মনে করে তাদের এই সীমান্ত ঘেঁষা সিরিয়া রাষ্ট্রটিকে। যদিও ইরান তাদের শত্রু রাষ্ট্র হলেও ইরান কখনো স্থলপথে যুদ্ধ করতে সক্ষম হবে না ইসরায়েলে। অর্থাৎ সবসময় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে যদি ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ করে, সেক্ষেত্রে সে যুদ্ধ দীর্ঘায়িত করার সক্ষমতা হয়তো ইরান পাবে না। আর এটাকেই হুমকি হিসেবে মনে করছে যে ইসরায়েলের সবথেকে বড় সমস্যা সিরিয়া। অর্থাৎ সিরিয়া যদি কখনো শক্তিশালী হয়, সিরিয়ার শাসন ব্যবস্থা যদি কখনো শক্তিশালী হয়, শাসক যদি শক্তিশালী হয়, সিরিয়া যদি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, সেক্ষেত্রে কখনো সেটা ইসরায়েলের জন্য ভালো হবে না। আর এই জায়গাটিকেই হুমকি হিসেবে মনে করছে ইসরায়েল, এবং ইসরায়েল যার কারণে আল সারার যে সরকার, এই আল সারার সরকারকে সবসময় দুর্বল করে রাখার জন্য গোপনে বিভিন্ন গোষ্ঠীগুলোকে উদ্বুদ্ধ করে, গোষ্ঠীগুলোকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে এই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা গোয়েন্দা সংস্থা সম্মিলিতভাবে তারা সারার সরকারকে সবসময় দৌড়ের উপরে রাখবে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই আল সারার সরকার যেন স্থিতিশীল হতে না পারে এবং অর্থনৈতিকভাবে যেন এগিয়ে যেতে না পারে। অবশ্যই অর্থনৈতিক সাপোর্ট কিন্তু আবার দেবে ইসরায়েল এবং আমেরিকা, তারা ইতোমধ্যে কিন্তু আল সারার সরকারকে অর্থনৈতিক সাপোর্ট দেবে বলে তারা উল্লেখ করেছে। এখানে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনো সময় তারা যেন ইসরায়েলের সরি সিরিয়ার এই শাসককে ইসরায়েলের অধীনস্থ রাখতে সক্ষম হয়। অর্থাৎ কখনো যেন আল সারার সরকার তারা বলতে না পারে যে ইসরায়েলের কাছে আমরা কোনোভাবেই বন্দী নয়, ইসরায়েলের সাথে আমাদের কোনো লেনদেন নেই বা কোনো বিনিময় নেই। এক কথায় অঢেল, অর্থাৎ লক্ষ লক্ষ নয় বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করার মাধ্যমে ইসরায়েল এবং আমেরিকা সিরিয়াকে নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করবে।
এক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনার জন্য ঋণ সহায়তা দিবে। তাদের উদ্দেশ্য হচ্ছে এই ঋণ সহায়তাগুলো দেওয়ার মাধ্যমে ইসরায়েলকে ইরা সিরিয়ার উপরে প্রভুত্ববাদী হচ্ছে যেন প্রতিষ্ঠা করতে পারে, এটা নিশ্চিত করা। এবং এখন প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে সিরিয়ার অভ্যন্তরে যে ধ্বংসস্তূপ, সিরিয়ার যে সামাজিক অবকাঠামো, অর্থনৈতিক অবকাঠামো, রাষ্ট্রীয় অবকাঠামোগুলো যে পুনর্নির্মাণ করার প্রয়োজন, এই অবকাঠামোগুলো পুনর্নির্মাণের জন্য সিরিয়ায় অবশ্যই সারার সরকারের অর্থনৈতিক সাপোর্ট প্রয়োজন। আর এক্ষেত্রে সারার সবথেকে বড় ভূমিকা বা সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে ইসরায়েলের কাছ থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অর্থ সাহায্য নেওয়ার মাধ্যমে তার দেশের অভ্যন্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো নির্মাণ করা বা পুনরায় আবার সেটা আপনার প্রতিষ্ঠিত করা। আর এই জায়গায় কিন্তু আল-শারা পিছিয়ে পড়ছে, কিন্তু এখানে উপায় নেই, কেননা ইতোমধ্যে আল-শারা তিনি সৌদি আরবে রিয়াদে অবস্থিত সৌদি প্রিন্স বাদশাহ মোহাম্মদ সালমানের নেতৃত্বে বা মধ্যস্থতায় ডোনাল্ড ট্রাম্পের ভিতরে কিন্তু একটা চুক্তি স্বাক্ষর করেছে। আর এই চুক্তিতে আগামী কয়েক বছর অর্থাৎ পর্যায়ক্রমে সিরিয়ার উপর থেকে যেমন অবরোধ উঠে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রগুলো, ঠিক তেমনইভাবে তাদের আবার বিলিয়ন বিলিয়ন ডলারও অর্থ সহায়তা দেবে। এবং এটার বিনিময়ে তাদের একটাই চাওয়া, সিরিয়া যেন ইসরায়েল রাষ্ট্রটিকে স্বীকৃতি দেয় এবং ইসরায়েলের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে। এটাকে উদ্দেশ্য হিসেবে নিয়েই বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে ইসরায়েল চেয়েছিল যে সিরিয়াকে সম্পূর্ণভাবে তাদের পদানত রাখতে, কেননা বাশার আল আসাদ ছিল ইসরায়েলের ঘোর বিরোধী, মার্কিনীদের ঘোর বিরোধী, এক কথায় সে পশ্চিমা বিরোধী ছিল। আর যার কারণেই ইসরায়েল এবং পশ্চিমা রাষ্ট্রগুলো তারা বাশার আল আসাদ সরকারকে নিজেদের প্রতিদ্বন্দ্বী মনে করেছিল। আর এখানে আরও একটা বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি ইসলামের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে এই মুয়াবিয়ার রাজ্য ছিল কিন্তু এই দামেস্ক। মুয়াবিয়া কিন্তু এখান থেকে বিশ্বাসঘাতকতা করেছিল হযরত আলীর সাথে। যদি এটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না বলে তিনি পরে স্বীকার করেছিলেন, বিশেষ করে ওনার উজির হিসেবে যিনি ছিলেন সেই উজির হযরত আলীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যদি একজন সাহাবা, তাই উনি পরবর্তীতে স্বীকার করেছিলেন যে উনি এমন কোনো বিশ্বাসঘাতকতা হবে এটা উনি জানতেন না। কিন্তু ওনার পুত্র এজিদ শুধু বিশ্বাসঘাতকতায় নাই, পরবর্তীতে উনি কিন্তু কিছু দুষ্কৃতিকারী গোষ্ঠীর সাপোর্ট নিয়ে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনকে হত্যা করেছিলেন। একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব। এই ক্ষমতা পাকাপোক্ত করার জন্য অন্যায়ের পথ অবলম্বন করেছিল এজিদ। এজিদ বাহিনী তারা চেয়েছিল যে ইমাম হুসাইন যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে সেক্ষেত্রে তার যে অন্যায়ের শাসন, সেই অন্যায়ের শাসন সে দীর্ঘায়িত করতে পারবে না। আর এক্ষেত্রে সিরিয়ার অভ্যন্তরে থাকা দামেস্ক, এমনকি সিরিয়ার অভ্যন্তরে থাকা বিভিন্ন যে গোষ্ঠীগুলো রয়েছে, বিভিন্ন উপজাতিগুলো রয়েছে, তারা সরাসরি এজিদকে সহায়তা করেছিল এবং এজিদকে সাপোর্ট দিয়েছিল।
এবং এখনও পর্যন্ত মনে রাখবেন যে এই সিরিয়াতে এ ধরনের বিশ্বাসঘাতক কওম এবং এ ধরনের বিশ্বাসঘাতক উপজাতিদের সংখ্যা অসংখ্য, এবং এরা কিন্তু এখনও এই বিশ্বাসঘাতকের পথ বেছে নেয়, তারা কিন্তু কোনোভাবে দ্বিধা করে না। অর্থাৎ তারা সবসময় নিজেদের স্বার্থকে প্রায়োরিটি দেয়। তারা নামে মুসলিম হতে পারে, কিন্তু তারা ইসলামের মূল আদর্শ থেকে তারা সম্পূর্ণভাবে খারিজ অবস্থায় রয়েছে। অনেকে অনেকভাবে বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু মূলত মনে রাখবেন যে ইসলামী শাসনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা অর্থাৎ বিশ্বাসঘাতকতা এবং মুনাফিকি শুরু হয়েছিল কিন্তু এই দামেস্ক থেকে এজিদের মাধ্যমে, এবং এজিদের শাসন এখনও এই সিরিয়ার দামেস্কে প্রতিষ্ঠিত রয়েছে। আল সারা ক্ষমতায় আসার মাধ্যমে হয়তো অনেকেই মনে করেছিল যে আল সারার নেতৃত্বে হয়তো সিরিয়া পুনরায় আবার স্বাধীন হবে এবং ইসলামী রাষ্ট্র হিসেবে ইরানের মতন একটা ইসলামী ইমারতের সরকার হবে, আফগানিস্তানের মতন একটা ইসলামী ইমারতের সরকার হবে, কিন্তু রিয়ালিটি সম্পূর্ণভাবে ভিন্ন। এখানে এতটা উপজাতিদের এখানে আপনার প্রভাব রয়েছে যে এই উপজাতিগুলোকে যতদিন পর্যন্ত কোনো শক্তিশালী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সেই সরকার কখনো এখানে ইসলামী ইমারত প্রতিষ্ঠিত করতে পারবে না। অর্থাৎ সবথেকে বড় সমস্যা যেমন বিদেশি স্বার্থ এখানে জড়িত রয়েছে, ঠিক তেমনইভাবে এই বিশ্বাসঘাতক কিছু উপজাতি রয়েছে, তাদের কারণে এই গৃহযুদ্ধটাও কখনো বন্ধ হবে বলে আপাতত মনে করা হচ্ছে না। তবে একদিন অবশ্যই বন্ধ হবে, এই গৃহযুদ্ধটাও একদিন শেষ হবে, তবে সেটা এখনো অনেক দূর, অনেক পথ এখনো পাড়ি দিতে হবে এই আলসারার সরকারকে। তারপরেই কেবল তারা হয়তো এই গৃহযুদ্ধ থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে, নিজের দেশকে তারা বাঁচাতে সক্ষম হবে। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.